এটাও আমি বলবো দেখেন সাকিব খানের যদি দেখেন হাতে গুণ তার তিন থেকে চারটা সিনেমা সেটা কিন্তু বাস্তবে কোনো সিনেমা হিট নেই আর আপনার যদি হিটের সংখ্যাটা কি আপনি একটা সিনেমা সে আপনি পাঁচ কোটি সাকিব খানের সিনেমা মানে পাঁচ থেকে ছয় কোটি টাকা নিচে হয় না তা পাঁচ কোটি ছয় কোটি টাকা সিনেমা যদি আপনি এক সাত থেকে দশ কোটি টাকা যদি কামাই করেন তাহলে সেমাটা হিট হবে আর সাকিব খানের সিনেমা যদি পাঁচ কোটি টাকা খরচ করে যদি আপনি এক কোটি টাকা তুলতে পারেন সেটা সুপার অফ সিনেমা বাট আপনি এখন তারপর আপনি কি বলতেছেন সাকিব কেন্দ্রিক মানে আপনার চার কোটি টাকা একটা প্রযোজক লস দিয়ে আপনি তারপর তাকে স্টেবিলাইজ করতেছেন এক্ষেত্রে মনে করেন একটা অন্য সিনেমা মানুষ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ করে সে বিশ লাখ টাকা পাচ্ছে তো সেক্ষেত্রে আপনার অ্যানালাইসিসটা কোনটা আপনি আপনি কিন্তু লাভ লস হবে কিন্তু কমার্শিয়ালি এখন আপনি যদি মনে করেন আপনার সে আপনি ফেসবুকে একশো জন ছেলেকে টাকা দিলেন একশো জন ছেলে পাঁচশো টাকা তার আইডি করলো করে আপনি তাদেরকে বুস্টিং করে আপনি সুপার স্টার আপনি তকমা লাগালেন বা বিভিন্নভাবে আপনি বুস্টিং করে কাজটা করলেন এটা আপনি এক ধরনের হিট আপনি বাস্তব অর্থে যে লোকটা সিনেমাটা বানালো সে কিন্তু বুঝলো তার চার কোটি টাকা নেই কারণ একমাত্র এখানে ব্ল্যাক মানি ছাড়া কোনো লোক তার পেছনে টাকা ইনভেস্ট করবে না কোনো সৎ ব্যবসায়ী কোনো সৎ ব্যবসায়ী যে টাকা দিয়ে সিনেমা হল চলে সিনেমা হল থেকে আপন করবে সে ব্যবসায়ী তার পেছনে সিনেমা ইনভেস্ট করার কথা না কারণ একটা সিনেমা বানায় যদি পাঁচ থেকে ছয় কোটি টাকা লজ যায় সিনেমা হল কিন্তু আসবে না আমাদের একশো কোটি টাকা বাজেটের সিনেমা আমরা দেখেছি কয় টাকা ব্যাক করছে যদি কেউ যদি বলেন একশো কোটি টাকা সিনেমা করলাম কয় টাকা ব্যাক হয়েছে টাকাটা করতে কিভাবে খরচ হলো আপনি হিসাব নেন না কেউ নিচ্ছে না তাহলে কি নেয় তাহলে আপনি কোটি টাকা কোন থেকে ইনভেস্ট করলেন দেন কত টাকা আউটপুট হলো এখান থেকে তো আপনার সবকিছু কমানো হয়ে যায় আপনার যখন বলতেছেন আপনি সিনেমা হিট হিট হোয়াট মিনিং অফ হিট আপনি কয় টাকা খরচ করছেন কয় টাকা হলে কানেকশন হয়েছে কয় টাকা আপনার বিভিন্ন জায়গা থেকে আসে সেটা আপনার সেল রিপোর্ট থাকবে দেখুন তো আপনার সেল রিপোর্টটা কত আপনি দেখেন তিনজন মাত্র সিনেমা হল তিন দিন দুই দিনে মাথায় মাত্র তিনজন হলে আমি নিজে যাই দেখছি বলতে সিনেমা হাউসফুল পেপার পত্রিকায় নিউজও আসছে আর আমি সাংবাদিক ভাইদের কি বলবো বা আমি এখানে দর্শকদের মানে যারা আছে তাদের কি বলবো এটা আসলে এটা সিনেমা নষ্টের উন্নত মূল কারণ আপনার সত্যটাকে আপনি তুলে ধরতে হবে সিনেমা হলে দর্শক একজন একজনে বলতে হবে সিনেমা হলে দর্শক দশজন দশজনে বলতে হবে সিনেমা সিনেমা পাঁচ কোটি টাকাতে সিনেমা বানাই বানাইছে মাত্র এক কোটি টাকা পাইছে এটা আপনাকে বলতে হবে দেন আপনি ফিগারটা সামনে আসবে আদারওয়াইজ আপনার তো ফিগার তো সামনে আসবে না আপনি যদি সব জায়গায় লুকোচুরি করেন লুকোচুরি কাউ করে কাউকে সুপার স্টার বা স্টার বানানো না হয় উচিত না আপনি একজন সুপার স্টার তাকে আমি সুপার স্টার হিসেবে দেখবো সাকিব খানকে সবাই চেনে বাট চেনে বাট তার মানে তার সিনেমা সব কটা সিনেমা সুপার দেখেন তো তার কয়টা আপনি কাগজ কলম নিয়ে ধরেন তার কয়টা সিনেমা সুপার হিট আপনি দেখেন তো তার নাইনটি পার্সেন্ট সিনেমা ফ্ল যদি কমার্শিয়ালি ধরেন কারণ এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সিনেমা ফ্ল বাট সে কিন্তু সুপার হিট লস লস

এখানে একটা মনোপলি বিজনেস করতে চাই ইন্ডাস্ট্রংস করে না আপনি একটা মনোপলি বিজনেস করতে যে পুরো ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিচ্ছেন এটা সবচেয়ে বড় জিনিস সেই মনোপলি বিজনেস আপনি করতেন না আপনার সবাই সৎ থাকতেন প্রত্যেককে একটা ভালো কথা বলতেন এই সিনেমা এই নাকের একটা হল দর্শক গেছে আপনি এটাই প্রচার করতেন তাহলে কিন্তু আপনার মনে করলে বিজনেস তো হতো না এখান থেকে বেরিয়ে আসতে হলে কী করা আপনার যা সত হওয়া লাগবে আপনার সবচেয়ে সত হওয়া লাগবে মিডিয়াদের সত হওয়া লাগবে আপনার যা সাংবাদিক তার সত্য কথা বলবেন আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম দুই টাকা দিলাম আপনি আমাকে এনে ওই ওই আপনি দুই হাজার টাকার জন্য আপনার জন্য দৌড়াবেন না সরি টু সেট আমি মিস আপনার একটা হল সেলিংটা সত্যভাবে আসুক সিনেমা কত টাকা দেয় বানালো সেটা একটা সত্য একটা ফিগার থাকুক এই বিসিতে বলুক তুমি সিনেমাতে কত টাকা দেয় বানাইছো তোমার আর্নিং সোর্সটা কোথায় এনবিআরও জিজ্ঞেস করুক তোমার সিনেমাতে কত টাকা ক্রস হলো কত টাকা ব্যাক করলো কত টাকা তোমার হোয়াইট মানি আসলো এটা এনবিআরও চেক করুক দেন আপনি ইন্ডাস্ট্রি দাঁড়াবে এভাবে তো ইন্ডাস্ট্রি দাঁড়াবে না এখন থাকবে না কেন জানেন সাকিবের ছবি তো ইভেন আমরা দেখেছি যে এমডি কান না আমি বলি অল্প বেজ করে গল্প লেখা হচ্ছে আমি বলি আপনারা মনোপলি বিজনেসটা এখান থেকে সরাই দিক মনোপলি বিজনেসটা সরাই দিক সত্যটা সত্য সংবাদটা সামনে আসুক